Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আরবি ব্লগসে তোমাদের আরও একবার welcome জানাই আমার একটি নতুন ভিডিওর সঙ্গে। তো দেখতে পাচ্ছ আমরা আবার শপিং করতে চলে এসেছি। এখানে দেখো শাড়ি দেখা হচ্ছে আমার ঠাম্মার জন্য। পরে আমি সব দেখাবো তোমাদেরকে কি কি নেওয়া হয়েছিল, কোন শাড়ি নেওয়া হয়েছিল। দেখো এখানে বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেসগুলি ঝুলিয়ে রাখা হয়েছে, তো ভালো লাগছে দেখতে। এখানে ড্রেসটা আমার কাকুর মেয়ের জন্য নেওয়া হয়েছে, স্কার্ট নিচে উপরে কুর্তি। আর এখানে আমার জন্য শাড়ি দেখা হচ্ছে। এখানে দেখো শাড়ি আমাদের চুজ করা হয়ে গেছে। এখন কাকুর মেয়ের জন্য জামা দেখা হচ্ছে। এই জামাটা দেখো, এই জামাটা নেওয়া হয়েছে ওর জন্য। আর ছোট বোনের জন্য এই জামাটা নেওয়া হয়েছে। এখন চলে এসেছি জুতোর দোকানে। জুতোর দোকানে ওরা জুতো নেবে, আমি কিনিনি, বনু কাকুর মেয়ে ওরা সবাই কিনবে। অনেক দোকান ঘোরার পর একটা দোকানে পাওয়া হয়েছে, একটু সাইজের পাওয়া গেছে। এখন দেখো এখানে চলে এসেছি কসমেটিক্স কিনতে। দেখো এখানে কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, দেখলেই মানে যেটা দেখ দেখা যাচ্ছে মনে হয় নিয়ে নিই, এরকম লাগছে দেখে। চুড়িগুলো খুব ভালো লাগছিল, আমি একটা নিয়েছি।
এখানে পলা বাঁধানো নেওয়া হচ্ছে আমার জন্য। দেখো কত জিনিস এখানে, দেখলেই কিনতে ইচ্ছে হয়। এখানে হেয়ার বেল্টগুলো খুব সুন্দর ছিল। ছোটোবেলায় এগুলো অনেক লাগিয়েছি, মনে পড়ে সেই দিনগুলো। এখানে দেখো চিক টানা হয়েছে কাকুর মেয়ের জন্য। এখন এখানে চলে এসেছি আমরা পার্লারে, বুড়ো তুলবো তার জন্য। দেখো এখানে প্যান্ডেল হচ্ছে, মোটামুটি হয়ে গেছে, এখন কাপড় লাগানো বাকি আছে। অনেক শপিং করার পর আমাদের এখন খিদে পেয়ে গেছে, তাই জন্য এখন আমরা হোটেলে চলে এসেছি খাওয়ার জন্য। পুরি আর সবজি নিয়ে নিয়েছি। এখন খেয়ে আমরা বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা আমি এতটুকুই এখানেই শেষ করছি। আবার একটি নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।